Good morning, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ তোমাদের সাথে নতুন একটা blog নিয়ে চলে এলাম। সকাল সকাল আমরা সবাই মিলে সপরিবারে যাচ্ছি নবদ্বীপ রাস উৎসব উপলক্ষে। তো এই রাস উৎসবের ব্লগই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। নবদ্বীপের উৎসবের খুঁটি নাটি যাবতীয় চেষ্টা করবো তুলে ধরার। প্লিজ পাশে থেকো। আর এই আমার এই ছোট্ট আদি যে সবাইকে হাই বলছে ক্যামেরা দেখে, সে জানে আমরা Nabadwip যাচ্ছি। আমার রাস উৎসবের blog যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আজ সন্ধ্যেবেলা নবদ্বীপের মণ্ডপে। রাসের প্রথম দিন আমরা পৌঁছেছি আর একটু রেস্ট করে সন্ধ্যেবেলা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। পায়ে হেঁটেই যেতে হবে, কারণ এখন রাস্তায় নো এন্ট্রি, কোনো টোটো গাড়ি বা রিক্সা চলছে না। আদি উঠে পড়েছে তার মিমির কোলে। মগর মাছের পিঠে মা গঙ্গার প্রত্যাবর্তনের মূর্তি দিয়ে শুরু হলো আমার রাসের ঠাকুর দেখা। একটা মাঠে ছোট্ট একটা মেলা বসেছিল, বিভিন্ন রকম রাইডও ছিল। তো চললাম আদিকে রাইড ঘোরাতে। হঠাৎই দেখা হয়ে গেল একটা ছোট্ট গরুর ছানার সাথে। একদম ইন্টারেস্ট দেখালো না, সে সরে চলে গেল সোজা রাইডে বসতে। আর মিমি তো তার সমস্ত আবদার মেনে নেবে, তাই তাকে নিয়ে গিয়ে রাইডে বসিয়ে দিল। একটুখানিও ভয় নেই, মানে আর ইভেন এখান থেকে নামতেও চাইছে না। আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, এবার মনে হচ্ছে জোর করে নামাতে হবে। নবদ্বীপের রাসমেলাতে প্রায় হাজার হাজার ঠাকুর হয়। সবকটা মণ্ডপ হয়তো আপনাদের ঘুরে দেখাতে পারবো না, কিন্তু নবদ্বীপের মণ্ডপের যেহেতু বড় বড় এবং প্রাচীন ঐতিহ্যপূর্ণ পুজো আছে, চেষ্টা করব সেই মণ্ডপগুলো ঘুরে দেখানোর। এরপর দেখলাম তিন বাঘওয়ালা মহিষমর্দিনী আর ভারত মাতার মূর্তি। আদি নাচছে, ওর কাছে এই রাসটা ফার্স্ট টাইম এনজয় করা। তো ও নাচছে দেখে কিছু দাদারা ওকে কোলে নিয়ে নাচতে শুরু করেছে। একটুখানি ভয় নেই যে অচেনা কারুর কোলে উঠেছে। দেখুন কত সুন্দর নাচছে, কি এনজয় করছে। এরপর দেখলাম মা শ্মশানকালী, তারপর ভোলে বাবা আর তারপর তিরুপতি বালাজি। ইনি হচ্ছেন মাতা গৌরাঙ্গিনী। জোড়া বাঘের ওপরেই মা দুর্গা নবদ্বীপের ঐতিহ্যবাহী পুজোর মধ্যে একটি প্রাচীন পুজো। ইনি হচ্ছেন শ্রীকৃষ্ণ অর্জুনের পার্থসারথীর মূর্তি। তারপর মা কালী আর মা দুর্গার মহিষমর্দিনী রূপ। মণ্ডপ ঘুরতে ঘুরতে আমরা এখন পৌঁছে গেছি নবদ্বীপের আরো একটি প্রসিদ্ধ কালী মাতার মন্দির। এই মণ্ডপে মায়ের দুটো শিব, মাকে বলা হয় সবশিবা মাতা। এবার আমরা যাচ্ছি নবদ্বীপের অতি প্রাচীন একটি পুজো মা ভদ্রকালীর মণ্ডপে। রাবণের কাছ থেকে উদ্ধার করেছিলেন মা ভদ্রকালীকে হনুমান মাথায় করে। আর মাকে শোলা সাজে কি অপরূপ সুন্দরী না লাগছে।
এবার চলে এসেছি আর একটি অতি জাগ্রত মন্দিরে, মা মুক্তকেশীর মণ্ডপ। এখানে মায়ের বেদি কিন্তু সারা বছরই পূজিত হয়, কিন্তু শুধু এই রাস পূর্ণিমা উপলক্ষে মায়ের মূর্তি এনে বড় করে মায়ের পুজো করা হয়। দেখুন মা নীল বর্ণ, আর এখানেও কিন্তু মা ডাকের সাজে। নবদ্বীপের প্রাচীন পুজোগুলো সমস্ত মাই কিন্তু ডাকের সাজে। আর এখানে একটি রয়েছে বাবা তারকনাথের প্রতিমা। এখন আমি দাঁড়িয়ে আছি নবদ্বীপবাসীর আবেগ মা বড়শ্যামা মাতার মন্দিরে। মায়ের মন্দিরে সারা বছর পুজো দিতে আসা যায়, কিন্তু রাস পূর্ণিমা উপলক্ষে মায়ের যে মূর্তি আসে তার সামনে পুজো দেওয়ার ঢল নামে সকালবেলা। আমি সকালবেলা আসতে পারিনি, তাই যত রাতই হোক মায়ের কাছে পৌঁছে একটা সেলফি নেব না তা তো হতে পারে না। কিন্তু আদির কিন্তু একটুখানিও মুড ছিল না সেলফি তোলার। সে চারদিকের কোলাহল আর মানুষজনের ভিড় দেখতে ব্যস্ত ছিল। মায়ের চোখের দিকে কিছুক্ষণ তাকিয়েছিলাম, সত্যিই খুব মায়াবী লাগছিল মায়ের মুখ। জানি না কেন মায়ের দিকে তাকালে পরে মনে হয় মা সত্যিই মা আমাদের আগলে রেখেছেন, মা থাকতে আমাদের কোনো চিন্তা নেই। এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম মা সেজো শ্যামার মণ্ডপে। এখন রাত প্রায় 2টো বাজে। এখনো Nabadwip শহর পুরো জেগে আছে। দেখুন মানুষ কেমন বাজনা নিয়ে মেতে উঠেছে রাস পূর্ণিমাতে।
সরাই কেমন লাগছে রাসের মন্দির ঘুরে?
মনে আনন্দ লাগছে, বার পায়ে ব্যথা।
টোটো করে যাচ্ছে তার হচ্ছে পায়ে ব্যথা।
চলে এসেছি আরেকটা মায়ের কাছে।
এবার এসে গেছি আমরা আরেকটা শ্যামার কাছে। রাত প্রায় 2টো। তো এখন আমরা চারটে শ্যামার মধ্যে শেষ শ্যামা মা মেঠো শ্যামাকে দেখতে যাচ্ছি। রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে, মানে যখন বেরিয়েছিলাম তখন এত বেশি ভিড় ছিল যে ভিডিও তো করতে ভালো করে পারিনি, ঠিক করে কথাও কারোর সাথে বলতে পারিনি। তো আসছে আদি, আদি দিদাদের সাথে পিছন পিছন আসছে, ওরা অনেক লেট করে আসবে। তো আমি সবার আগে পৌঁছে যাই মণ্ডপে, মায়ের দর্শন করাবো সবাইকে।
এই মূর্তিটি হরগৌরী, অর্ধেক হর আর অর্ধেক পার্বতী। এটি একটি সবশিবা মাতার মূর্তি।
আদি দিদাদের কোলে করে আসছে। না না, এই তো শ্যামা মা। মানে ঘুরতে বেরোলে আদি তখন আমাকে চায় না, সবসময় যায় দিদাদের, মিমিকে, এইসব সবাইকে চায়। মানে আমি কিন্তু ভিডিও করার সময় ফ্রি হয়ে যাই।
এবার টোটো করে ফিরতে ফিরতেও আমাদের কিছু ঠাকুর দেখা হয়ে যাবে। যেরকম প্রথমে দেখলাম মা চণ্ডী, তারপর দেখলাম অকাল বোধন, এটা হলো মহিরাবণ বধ, মা গঙ্গা আর মহিষাসুর মর্দিনী। এই মণ্ডপে এসে তো মনেই হচ্ছিল না যে এখন বাজে রাত্রি 2:30। এখনো সবাই উৎসব মুখর আর উৎসবে মত্ত হয়ে আছে। নবদ্বীপের আরো একটি প্রাচীন মা, মাতা রণকালী। অনেক রাত দেখুন, তাও এত ভিড়, মায়ের মণ্ডপের সামনে দাঁড়ানোর জায়গা নেই। এখন আমি দাঁড়িয়ে আছি Nabadwip সরকার পাড়ার মাঠে একটি মেলার সাথে পুজো হয়। এখানে থিম প্যান্ডেলের সঙ্গেই পুজো হয়। আদি কিন্তু বেশ এনজয় করছে, জেগেও আছে। রাত 3টে বাজে, আদিকে দেখে বোঝা যাচ্ছে না। আর এখানে যে প্রতিমা পূজিত হন সেটা হলো শিবের নটরাজ মূর্তি। এই প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর করেছে। আর আমরা এত রাতে এসেছি বলে ফাঁকা, প্রায় ফাঁকা। যদি সন্ধেবেলা আসতাম তাহলে সত্যিই হয়তো ঢোকার মতো সিচুয়েশন থাকতো না। একটু প্ল্যান করেছিলাম যে এটা লাস্টে আসবো।
এই যে রাত 3টে বাজে, কেমন লাগছে তোমাদের?
Mind blowing. Putu, বাঘটাকে দেখবি?
বাঘ আসছে। আদি দেখছে বাঘ আসছে, বাঘ। বাঘকে দেখে ভয় পাচ্ছে আদি। ওটা বাঘের আদি, তুই বাঘ মামা দেখে ভয় পেয়েছো?
ভয় পেয়ে গেছে দেখ।
আদি বাঘ মামা দেখে খুব ভয় পেয়েছে।
বাড়িতে যদি খাওয়া দাওয়া না করে আর যদি ফোন নিয়ে বেশি ঘাটে আমাকে বলবেন, চলে যাবো।
হ্যাঁ একদম, বাঘ মামা বলেছে ফোন নিয়ে ঘাটলে বাঘ মামাকে ফোন করতে। এই বাঘকে মামাকে দেখেছে, দেখে এখন এই যে বাঘ মামা পিছনে, বাঘ মামাকে দেখে এখনো সে বেচারা চোখ খুলতে পারছে না। মানে যদি পাশে বাঘ মামাকে বাড়ি নিয়ে যেতাম তাহলে আমার অর্ধেক চিন্তা কমে যেত।
সবার মুখে প্রচুর ক্লান্তির চাপ। রাত প্রায় 3টে বাজে, বাড়ি ফিরতে ইচ্ছে করছে না, কারণ আজকের দিনটা শেষ হয়ে গেলেই কালকে কিন্তু আরন। আজকের মতো মজা কালকে কিন্তু হবে না, কালকের রাসটা একটু অন্যরকম। একটা টোটো গাড়ি পেয়েছি, সেই টোটো গাড়ি করে আমরা ঘুরছি, একটু সময়টাও কম লাগছে। আর চেষ্টা করছি বাকি যে কটা মণ্ডপ আছে সে কটা ঘুরে দেখে নেওয়ার। এই ওলাদেবীতলা ক্লাবের প্যান্ডেলটা করেছিল ভূতের থিম, মানে স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে, টিকিট কাউন্টার আছে, কিন্তু ট্রেনে কোনো লোক নেই, যারা আছে তারা সবাই আত্মা। তো ভূতের ট্রেন এনভায়রনমেন্টটা একটু ভৌতিক ছিল। আদিকে নিয়ে ঢুকেছিলাম, প্রথমে একটু ভয় ভয় আমারও লাগছিল, কিন্তু ঢোকার পরে খুব মজা লেগেছে, ভীষণ ভীষণ মজা লেগেছে। দেখুন ভেতরটা কত সুন্দর। এই হরর ট্রেনের থিমটা কিন্তু বেশ ইউনিক ছিল। পুরো ভেতরটা রেড লাইট, আর এই ট্রেনটা স্টেশনে দাঁড়িয়ে আছে। আদি একটু কিন্তু ভয় পেয়ে গেছে, দেখুন চোখটা ঢেকে রেখেছে।
এত বেশি ভয় পেয়ে গেছে আমি কিন্তু সত্যিই বুঝতে পারিনি। মানে ভূত কি এটা কিন্তু আদি জানে, আমি কিন্তু জানি না। আমি ওকে কখনো ভূত দেখাইনি আর ভূতের ভয় দিয়ে ভয়ও কখনো পাওয়াইনি। এবার একটু আদর করলে হয়তো আদি নর্মাল হয়ে যাবে। রাস উৎসবের এক নতুন একটি চমক কিন্তু এই বৃহৎ শিব মূর্তি। কত বড় শিব মূর্তি হয়তো আপনি না সামনে থেকে দেখলে বুঝতে পারবেন না। মানে যেখানে শিবের পা শুরু হচ্ছে সেখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর একটা ছোট প্রতিমা যেটা পুজো হয়েছে সেটাও কিন্তু ভোলে বাবার পায়ের সামনে রাখা আছে। হর হর মহাদেব। এই মণ্ডপে যখন ভোলে বাবার সঙ্গে সেলফি তুলছিলাম, আশেপাশে কিছু কাকিমাদের নোটিস করেছি, তারা ভিডিও ক্যাম আমার মোবাইলের দিকে তাকিয়েছিল, তাই তাদেরও আমি একটু ছবি তুলে নিলাম। দেখুন কত খুশি হয়েছে, আমিও খুব খুশি হয়েছি সবার সাথে ফটো আর সেলফি তুলে।
মণ্ডপ মানে একটা মার্কেট মানে পাড়ার মণ্ডপ। সকালবেলা এত ভিড় ছিল ঢুকতে পারিনি, তাই এখন যাচ্ছি। ভাবা যাচ্ছে আদি চোখ ডলতে ডলতে যাচ্ছে। চলো আমার মণ্ডপটা দেখাই আপনাকে।
এই এতক্ষণ ধরে সন্ধ্যা থেকে যতগুলো থিমের মণ্ডপ ঘুরলাম তার মধ্যে কিন্তু এটা আমার কাছে বেস্ট লেগেছে। এটা Nabadwip এর টাউন ক্লাবের একটি মণ্ডপ। এই মণ্ডপের প্রতিমা আরণের জন্য বেরোয় না, তাই এখানে খুব সুন্দর করে থিমের প্যান্ডেল হয় প্রত্যেক বছর। আর এটা অনেক দিন অবধি থাকে, মানে এটা শুধু আজকের জন্য না, এটা হয়তো বিগত কয়েকদিনও থাকবে। আর এত সুন্দর হয়েছে বলেই প্রচুর ভিড় ছিল, সন্ধ্যেবেলা এখানে ঢুকতে পারিনি। আর এটা সর্বোপরি আমার পাড়ার মণ্ডপ, তাই একটু বেশি ভালোবাসা তো আমার থাকতেই হয়, তাই না?
কটা বাজে এখন? হ্যাঁ, রাত্রি কটা বাজে যে তুমি এখনো জেগে জেগে মায়ের সাথে ঘুরু ঘুরু করছো? না হ্যাঁ, আমার একটা হাই গাইস বলে দাও তো। Hi guys.
এত ফাঁকা ছিল মণ্ডপ, কিন্তু আদি একটুও হাঁটতে চাইছিল না। আমি ভেবেছিলাম আদিকে নিয়ে কয়েকটা ফটো তুলবো, কিন্তু আদি হেঁটে হেঁটে অন্য মণ্ডপে যেমন ঘুরেছে, খুব টায়ার্ড হয়ে যাওয়ার জন্য ওকে ভাবলাম কোলে করে একটু ভগবান দর্শন করিয়ে নিয়ে আসি।
বলো।
আমার সাথে ভিডিও বানানো হয়ে যাবে। এতটা ভিডিওতে ও তো এই প্রথমবার আমার কোলে এসেছে, মানে যখন ঘুম পেয়ে গেছে তখন আর কাউকে চাই না, মাকে চাই। হাতিকে আবার একটু হাই বলে দিল।
আমরা হাতির পাশে। আদি হাতি দাদাকে হাই বলো। হাই হাতি দাদা, চলো মণ্ডপ যাই। এবার ঠাকুরকে একটু নো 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 করো, আর একটু ভালো করে নো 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 করো। বলো ঠাকুর আমার বুদ্ধি দাও, ঠিক আছে? আর ক্যামেরায় সবাইকে একটা ফ্লাইং কিস দাও, ঠিক আছে? সবাইকে আদি ফ্লাইং কিস দিয়েছে।
নবদ্বীপের রাস উৎসবের প্রথম দিন সাইকেল লুপিং আমাদের শেষ। তো এখন বাড়ি যাচ্ছি, আবার কালকে নতুন ভাবে আমাদের দিন শুরু হবে। তাহলে দেখা হচ্ছে কাল সকালে।
আজকে আমার রাস উৎসবের প্রথম দিনের blog তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো bye, good night, love you all. দেখা হচ্ছে কাল।